রবিবার বিকেলবেলায় ডুয়ার্সের চা বাগানে শ্রমিক মহল্লায় ঢুকে পড়ে একটি bison. বাইসনের তাণ্ডবে জখম হয়েছেন দুজন। ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের Matiali block এর চিলোনি চা বাগান এলাকায়। প্রত্যক্ষদর্শীদের মতে রবিবার বিকেলে একটি পূর্ণবয়স্ক bison হঠাৎ করে চিলোনি চা বাগানের হাসপাতাল লাইনে ঢুকে তাণ্ডব চালাতে শুরু করে। বাইসনটির তাণ্ডবে শ্রমিক মহল্লার Bilasi Lohar এবং বছর চৌত্রিশের Suresh Rautia জখম হয়েছেন। স্থানীয়রা আহত দুই ব্যক্তিকে উদ্ধার করে Mal Super Specialty হাসপাতালে নিয়ে যায়। এলাকায় ভিড় জমতে থাকায় চিলোনি চা বাগান থেকে বাইসনটি বাগানের বত্রিশ নম্বর সেকশনে ঢুকে একটি ঝোপের মধ্যে আশ্রয় নেয়। খবর পেয়ে এলাকায় পৌঁছয় খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা। এলাকায় পৌঁছয় মেটেলি থানার পুলিশও। মানুষের ভিড় সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় মেটেলি থানার পুলিশ এবং বনকর্মীদের। পরবর্তীতে সন্ধ্যা নাগাদ ঘুমপাড়ানি গুলি করে বাইসনটিকে কাবু করে উদ্ধার করে নিয়ে যান বনকর্মীরা। বন দপ্তর সূত্রে খবর, এটি একটি পূর্ণবয়স্ক পুরুষ bison. প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার পর সেটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। তবে বাইসনের তাণ্ডবে জখম বিলাসী লোহারের অবস্থা গুরুতর হওয়ায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। সুরেশ রাউতিয়াকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। Bureau report.